এই চ্যাপ্টারের শেষ টপিক টাইপ 4। এই টাইপ 4 এর মধ্যে আমরা আসলে কোনো টাইপের অঙ্ক করব না, ঠিক দুইটা উড়াধুরা অঙ্ক করব। যে দুটো অঙ্ক কোনো কোনো বইয়ের এক্সাম্পলে আছে, কোনো কোনো জায়গার অনুশীলনীতে আছে, ব্যাপার না, আমরা জাস্ট দুইটা অঙ্ক বেছে বেছে এখন একটু করে ফেলবো। Sin alpha plus sin beta equal to S, cos alpha plus cos beta equal to B, আমাদেরকে এই লাইনটা প্রুফ করতে বলেছে। তো একটা দেখলেই বোঝা যাচ্ছে আসলে লাইনটা যে ডান পক্ষ থেকে শুরু করলে ইজি হওয়ার কথা। তো আমরা ডান পক্ষ থেকে শুরু করি। B square minus a square divided by b square plus a square, cos alpha plus cos beta whole square minus sin alpha plus sin beta whole square divided by cos alpha plus cos beta whole square plus sin alpha plus sin beta whole square। এবার সূত্র ভাঙিয়ে ফেলি। সূত্র ভাঙিয়ে ফেললে যেটা আসবে cos square alpha plus cos square beta plus 2 cos alpha cos beta minus sin square alpha minus sin square beta minus 2 sin alpha sin beta, আর নিচে আসে cos square alpha plus cos square beta plus 2 cos alpha cos beta plus sin square alpha plus sin square beta plus 2 sin alpha sin beta। একটু লক্ষ্য করো, cos square alpha আর এখানে মাইনাস sin square alpha দুইটা মিলে cos twice alpha, আবার cos square beta minus sorry এখানে sin square beta ছিল, মাইনাস sin square beta, এই দুইটা মিলে আবার cos twice beta, আর এখানে cos alpha cos beta minus sin alpha sin beta, সেখান থেকে আসবে cos alpha plus beta, আর নিচে cos square alpha plus sin square alpha মানে 1, cos square beta plus sin square beta মানে আরো একটা 1, তাহলে অ্যাকচুয়ালি একটা 2, আর এখানে cos alpha cos beta plus sin alpha sin beta, সেখান থেকে আসবে cos alpha minus beta, আর এখানে cos c plus cos d এর সূত্র যদি অ্যাপ্লাই করে দিই, twice alpha মানে হচ্ছে c আর twice beta মানে হচ্ছে d, তাহলে যেটা হবে 2 cos c plus d by 2, তার মানে 2 alpha plus 2 beta by 2, তার মানে আলটিমেটলি শুধু আলফা প্লাস বিটা, আর cos alpha minus beta plus 2 cos আলফা প্লাস বিটা, নিচে 2 plus 2 cos alpha minus beta, 2 2 2 2 কাটাকাটি। উপর থেকে cos alpha plus beta যদি আমি কমন নিয়ে ফেলি তাহলে থাকে 1 plus cos alpha minus beta, আর নিচেও বেসিক্যালি আছে 1 plus cos alpha minus beta। উপরে নিচে যদি কাটাকাটি করি তাহলে থাকে cos of alpha plus beta, ওটাই অ্যাকচুয়ালি আমাদের লেফট হ্যান্ড সাইড। এই চ্যাপ্টারের শেষ অঙ্কে চলে এসেছি আমরা। Sin a plus cos a equal to sin b plus cos b হলে আমাদেরকে প্রুফ করতে হবে a plus b equal to pi by 2। যে লাইন দেওয়া আছে সেই লাইন থেকে আমরা শুরু করব। তাহলে আমরা লিখব দেওয়া আছে sin a plus cos b cos a equal to sin b plus cos b। আগেই বলেছিলাম sin আর cos এর একসাথে কোনো সূত্র নাই, sin এর সাথে sin এর সূত্র, cos এর সাথে cos এর সূত্র। তাহলে sin দুইটাকে এক পাশে নিয়ে আসি আর অতি যত্ন সহকারে cos দুইটাকেও একসাথে নিয়ে যাই। তাহলে দেখো বাম পাশে আসে sin c minus sin d, সূত্র বসালে 2 cos c plus d by 2 into sin c minus d by 2 equal to এখানে cos c minus cos d, তাহলে আসবে 2 sin c plus d by 2 into sin d minus c by 2। তাহলে খেয়াল করে দেখো 2 2 কাটা, sin a minus b by 2 sin a minus b by 2 কাটা, তাহলে বামে থাকে sin a plus b by 2 equal to cos a plus b by 2। এখন একটা কাজ করো, ডান পাশের জিনিসটাকে নিচে নিয়ে চলে আসো। নিচে নিয়ে চলে আসলে কি আসে, sin a plus b by 2 divided by cos a plus b by 2। ডান পাশে কত পড়ে থাকে বলো তো? এই জিনিসটাকে নিচে নামাই নিয়ে আসলে 1 পড়ে থাকে ডান পাশে, তাহলে ডান পাশে থাকে 1, আর বাম পাশে এখন আসে tan a plus b by 2, তাহলে tan a plus b by 2 equal to 1, অতএব a plus b by 2 equal to হচ্ছে pi by 4। সুতরাং 2 দিয়ে গুণ করলে a plus b equal to আসে pi by 2। এই লাইনটাই কিন্তু আমাদেরকে প্রুফ করতে বলেছিল। ধন্যবাদ সবাইকে।